আজকে ভিডিওতে যা যা থাকছে তাহলে দেখুন কি কি করি আজকে। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, কিন্তু কি কি করব, কাজ করব, কি করব, রান্না বান্না সব এভরিথিং আপনাদের সাথে শেয়ার করব। একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এখানে একটু চাল গুঁড়া করে নিব চিতই পিঠা করার জন্য। চালগুলাকে আমি সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাতে গুঁড়া করে নিব। আমার ব্লেন্ডারে চালগুলা তো গুঁড়া করা হয়ে গিয়েছে। দেখুন, চিতই পিঠার জন্য ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে সুন্দর করে গুলিয়ে নিলাম। দেখুন, এর ঘনত্বটা ঠিক এরকমের হবে, বেশি পাতলাও না, বেশি ঘনও না, ঠিক এরকমের একটা ব্যাটার হবে। তো চলুন আমরা বাজায় চলে যাই। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এক এক করে আমি সব পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম জালটা প্রথমে একটু বাড়িয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে করে জালটাকে আমি একটু কমিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে দিব। 3 মিনিট পরে আমি পিঠাটাকে তুলে নিব। পিঠাটা কেমন হয়েছে দেখি। দেখুন, আমার পিঠাটা তো হয়ে গিয়েছে। এক এক করে অফ ক্যামেরায় আমি সব পিঠাগুলোকে করে নিয়েছি। আমার পিঠাগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, অনেকগুলা পিঠা হয়ে গেছে। এগুলোকে এখন দুধের মধ্যে রান্না করা হবে। তো এইদিকে তো আবার আমার ছেলেকে বাজারে পাঠিয়েছি, দেখি বাজার থেকে ছেলে কি কি নিয়ে আসছে। এখানে আলু নিয়ে আসলো, নতুন আলু। দেখুন আলুগুলা সুন্দর মাশাআল্লাহ। আর এখানে নিয়ে আসছে আদা, আদা নিয়ে আসলো, আলু নিয়ে আসলো, পেঁয়াজ নিয়ে আসছে 1 কেজি।
পেঁয়াজ, আদা, আলু, তারপরে আনছে সিম। সিমগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, এই শীতের তরতাজা সিম, সাথে কাঁচামরিচ নিয়ে আসলো। কি কি বাজার আনলো একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা মুরগি নিয়ে আসলো, বড় সাইজের একটা মুরগি নিয়ে আসছে। মুরগি, আদা, আলু, সিম, পেঁয়াজ এগুলো আজকে বাজার করা হইলো। আমার ছেলে বাজার করে নিয়ে আসলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ছেলে আমার বাজার করা শিখে গেছে। তো আমার ছেলের বাজারগুলা কেমন লাগলো দেখুন। বাজারগুলা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আলু, মুরগি, আদা, পেঁয়াজ, শিম আর কাঁচামরিচ নিয়ে আসছে। ও সারাদিন যায়নি, এই বিকালবেলা গিয়েছিল, আর কিছু পায়নি। গিয়ে বাজারে সব শেষ হয়ে গেছে। বলছে আম্মু ভালো আর কিছু নাই, আমি এটা নিয়েই চলে আসছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো আম্মু? কেমন আছো? ভালো আছো? এই যে, হ্যাঁ ছবি। ও আচ্ছা, ও বলতেছে ওর ছবি তুলতেছি। ও বেবি, এটা কিন্তু আমার একটা বেবি, কিউট বেবি। এটা কিউটের ডিব্বা। এই কিউটের ডিব্বাটাকে আমরা লালন পালন করি দুইজনে মিলে। এই যে দেখো, এই কিউট কিউট, এদিকে তাকাও। ওরে বাবা, কোথায় এসছো তুমি? আম্মুর বাসায় এসেছো? এই যে আমি তোমার কি হই? আম্মু। তুমি আমার কি হও? তুমি আমার আম্মু হও। ওরে বাবা রে বাবা, তুমি কি ভালো আছো আম্মু? ভালো আছো? ছবি। আম্মু এই শুনো, তোমার নাম কি? হ্যাঁ, এই যে আল্লাহ হাফেজ করে দাও তো সবাইকে, আল্লাহ হাফেজ করে দাও। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও, টাটা টাটা। ও বাবা, কিউটি কিউটি ডিব্বাটাকে সবসময় আমার কাছে পাবেন, অবশ্যই আমার ভিডিওতে দেখবেন। কিউটি আবার বলে কিউটি।